Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বিটরুটের কেক। এই কেকের রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ লোভনীয় স্বাদের। বাজার থেকে অত দাম দিয়ে কেক না কিনে বাড়িতে কীভাবে সহজেই বিটরুটের কেক বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। এই রকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটা বিটরুট বা বিট। দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের বিটের অর্ধেকটা পরিমাণে বিট ব্যবহার করেছি। এবার আমি বিটরুটটাকে খুব ভালো করে ক্রাশ করে নেব বা গ্রেট করে নেব। আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন, বিটরুট বা বিটটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমগুলোকে আমি ফাটিয়ে নেব। দেখুন, দুটো ডিমই আমি ফাটিয়ে নিলাম। এবার দেব টক দই। আমি এখানে চার টেবিল চামচ মতো টক দই ব্যবহার করেছি। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এবার দেব এক কাপ সাদা তেল। আমি এখানে এই কাপের পরিমাণ করেই ব্যবহার করছি সমস্ত উপকরণগুলোকে। দিয়ে এবার আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দেব হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দেব এক কাপ পরিমাণে চিনি। আমি চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে হাতে একটু টাইম নিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে ময়দা। মেজারমেন্ট আপনারা খেয়াল রাখবেন। এবার দেব একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এবার আমি ভালো করে চেলে নেব। দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি খুব সুন্দরভাবে চেলে নিলাম। এবার আমি ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দেব গ্রেট করে নেওয়া বিটরুট বা বিট। দেখুন, সমস্ত গ্রেট করে নেওয়া বিটরুটগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে।
দেখুন, বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। বিটরুটের কেক বানাবার জন্য কেকের ব্যাটার একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি কেক টিনটাকে রেডি করে নেব। প্রথমে নিয়ে নিয়েছি একটি কেক টিন। এবার এই কেক টিনের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এবার খুব ভালো করে একটা ব্রাশ দিয়ে অয়েল ব্রাশ করে নেব। দেখুন, এইভাবে চারি সাইডে অয়েল ব্রাশ করে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে কেক টিনটায় অয়েল ব্রাশ করে নিলাম। এবার দেব এক টেবিল চামচ ময়দা। ময়দাটা এবার কেক টিনের চারি সাইডে খুব ভালো করে লাগিয়ে নেব। আপনারা চাইলে এই পদ্ধতিটা না করে বাটার পেপার দিয়েও করতে পারেন, তবে আমার কাছে এই প্রসেসটা খুবই সহজ মনে হয়, তাই আপনারাও এই প্রসেসটা ট্রাই করে দেখতে পারেন। দেখুন, কেক বানাবার জন্য কেক টিন একদম রেডি। এবার এই কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে নেব। দেখুন, সমস্ত কেকের ব্যাটারটা আমি ঢেলে নিলাম। এবার আমি একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে কেক ব্যাটারের মধ্যে যদি কোনো এয়ার বাবলস থাকে সেগুলো বেরিয়ে আসে। আর আমি আপনাদের এই কেকটা প্রেসার কুকারে বানিয়ে দেখাবো। চলুন কুকারটা রেডি করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটা কুকার, আর কুকারটাকে আমি পাঁচ মিনিট আগে প্রি হিট করে রেখেছিলাম। এবার তার মধ্যে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার আলতো করে এই কেক টিনটা বসিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো কেকটাকে বেক করে নেব। আর অবশ্যই কুকারের সিটিটাকে খুলে দিতে হবে। চল্লিশ মিনিট পর ফেরত এলাম। এবার আমি একটা নাইফের সাহায্যে চেক করে দেখে নেব কেকটা হয়েছে কিনা। প্রথমে আমি নাইফটা কেকের মধ্যে ঢুকিয়ে নিলাম, আর দেখুন নাইফটা কিন্তু একদম ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে কেকটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, কেকটাকেও আমি ডিমোল্ড করে নিয়েছি আর সুন্দরভাবে গার্নিশিং করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গার্নিশিংটা করে নিতে পারেন। এবার আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন, কেকটা আমি কেটে নিলাম, আর কেকটা দেখুন কতটা সফট তৈরি হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছে। আমার আজকের এই বিটরুটের কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এই রকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।